আবার তারা বলে ও বেনামাজি নিকৃষ্ট মুখ, ওই অপবিত্র মুখ, তারা বলে আমরা নামাজ পড়তে না পারে আমাদের ইমান ঠিক আছে। এ বোকা, তোমার যদি ইমানই ঠিক আছে তুমি নামাজ পড়লে না কেন? তোমার যদি ইমান মজবুত আছে তুমি নামাজ কাজা করলে কেন? বলে আমার ইমান ঠিক আছে। এই নিকৃষ্ট কথা, এগুলো শয়তানের সব থেকে বড় ফাঁদ হলে এরকম কথাবার্তা। 24 ঘন্টা দেখবেন ওই সব মানুষ তো বলে আমি এই নামাজ পড়তে না পারে আমার ইমান ঠিক আছে, আমি রোজা রাখতে না পারে আমার ইমান ঠিক আছে। বলে তারা তাহলে যারা রোজা রাখছে তারা বেঈমান নাকি? যারা সিয়াম পালন করছে, যারা সালাত আদায় করছে তারা বেঈমান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামাজ না পড়লে যে মুসলমান পরিচয় দিতে পারে না আল্লাহর নিকট। খুব সংক্ষিপ্ত আকারে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান সাররাহু, কথা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান সাররাহু, যে ব্যক্তি আনন্দিত হতে চায়, আইয়াল কাল্লাহ, আল্লাহর সাথে মোলাকাত করে, গদান আগামীকাল, মুসলিমান মুসলিম হয়ে। এবার বুঝেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি মুসলমান হয়ে আল্লাহর সামনে মোলাকাত করে আনন্দিত হতে চায়, কি হয়ে? মুসলমান হয়ে। এভাবে বলছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি আল্লাহর সামনে মুসলমান হয়ে মোলাকাত করে আনন্দিত হতে চায়, তার প্রথম করণীয়, প্রথম কাজ কি হলো? ফাল ইউহাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামস, ওই ব্যক্তি যেন 5 ওয়াক্ত সালাতে যথার্থ হেফাজত করে। হাইসু ইউনাদু বিহিন্না, পৃথিবীর যে প্রান্তে সালাতের ওয়াক্ত হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে সালাতের আজান দেওয়া হোক না কেন, পৃথিবীর সেই প্রান্তে সালাত আদায় করতে হবে, বিকল্প পথ নেই। হাদিসের শাব্দিক অর্থ কি? মুসলমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যদি মুসলমান হয়ে আল্লাহর সামনে মোলাকাত করতে চাও এবং আনন্দিত হতে চাও, তোমার প্রথম করণীয় হলো 5 ওয়াক্ত সালাতের হেফাজত করা। পৃথিবীর কোন ইবাদতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। এক। নাম্বার 2, মিহিজান নামক একজন সাহাবী ওই খন্দকের যুদ্ধের সময় গর্ত খনন করা, মাটি খনন করা কাজ হচ্ছিল। একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যার নাম মিহিজান বসে আছেন, কাজ চলছে, এমতো অবস্থায় সলাতের ওয়াক্ত হলো। খুব ভালোভাবে শুনবেন। সকল সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল সাহাবী নামাজ পড়তে চলে গেলেন। মিহিজান নামক সাহাবীটা ওখানে বসে আছেন। সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম নামাজ পড়ে ফিরে চলে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেখলেন, সকল সাহাবে কেরাম দেখলেন যে মিহিজান ওখানে বসে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুইটা কথা বললেন। তার প্রথম কথা হলো, মা মানাআকা আন তুসাল্লিয়া মা আন্নাস, হে মেহজান, তুমি যে মানুষদের সাথে সলাত আদায় করবে এটা তোমাকে কে বাধা দিল? তুমি বসে আছো, পৃথিবীর তোমাকে কে বাধা দিল যে তুমি মানুষদের সাথে সলাত আদায় করলে না কেন? দ্বিতীয় বাক্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাস্তা বিরজুলিন মুসলিমিন, তুমি কি মুসলমান নও?
কাকে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবিকে। কে বলছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে। কি বলছেন? মেহজান, তুমি সালাত আদায় করলে না কেন? বাধা দিল কে? তুমি কি মুসলমান নও? এবার বলেন তো হাদিস থেকে আপনারা কি বুঝলেন? কি বুঝলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা বাহুল্য হলো এই যে, মিহজান, তুমি কি মুসলমান নও? তুমি যদি মুসলমান হতে তাহলে তুমি সলাত আদায় করলে না কেন বলো? কারণ ওই মিহজান যদি কাফের হতো তাহলে তাকে বলতেন না যে তুমি সলাত আদায় করলে না কেন। মেহজান মুসলমান, মেহজান আল্লাহ রসুল সাল্লামের সাথী, মেহজান রসুল সাল্লাহ সাল্লামের সাহাবি। তারপরে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, মেহজান, তুমি সলাত আদায় করলে না কেন? তুমি কি মুসলমান নও? মেহজানকে এরকম কথা বলছেন। মেহজান বলেন, আল্লাহ রসুল, আমি বাড়ি থেকে সলাত আদায় করে এসেছি, এই জন্য আমি মনে করলাম হয়তো আর সলাত আদায় করতে হবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সাহাবিকে এত বড় কথা বলছেন, আর আমি আপনি হতভাগা মুসলমান জাতি। রসুল সাল্লাহ সাল্লাম একাধিক হাদিসের মধ্যে বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরে তারকু সালা, আল্লাহর প্রকৃত বান্দা এবং একজন মুসলমান এ কাফের, এই দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে সলাৎ। ফামান তারকাহা, যে ব্যক্তি সলাৎ ছেড়ে দেবে, ফাকদ কাফার, ওই ব্যক্তি কুফরি করলো। বেনামাজি মুসলমান আছে পৃথিবীর কোন কিতাবে আছে আমাকে দেখান তো দেখি। আবার তারা বলে ওই বেনামাজি নিকৃষ্ট মুখ, ওই অপবিত্র মুখ, তারা বলে আমরা নামাজ পড়তে না পারে আমাদের ইমান ঠিক আছে। এ বোকা, তোমার যদি ইমানই ঠিক আছে তুমি নামাজ পড়লে না কেন? তোমার যদি ইমান মজবুত আছে তুমি নামাজ কাজা করলে কেন? বলে আমার ইমান ঠিক আছে। এই নিকৃষ্ট কথা এগুলো শয়তানের সব থেকে বড় ফাঁদ হলো এরকম কথাবার্তা। 24 ঘন্টা দেখবেন ওই সব মানুষ তো বলে আমি এই নামাজ পড়তে না পারে আমার ইমান ঠিক আছে, আমি রোজা রাখতে না পারে আমার ইমান ঠিক আছে। বলে তারা তাহলে যারা রোজা রাখছে তারা বেঈমান নাকি? যারা সিয়াম পালন করছে, যারা সলাত আদায় করছে তারা বেঈমান? হ্যাঁ, আর তুমি নামাজ না পড়ে তুমি ইমানদার হয়ে গেলে? ভুল হিসাব। রসুল সাল্লাহ সাল্লাম আবার বলছেন, নিজের জন্য বলছেন, মোহাম্মদ সাল্লাম নিজেকে উদ্দেশ্য করে বলছেন। আল্লাহ রসুল সাল্লাম বলছেন আমাদের আর কাফেরদের এই দুইজনের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত, নামাজ। যে ব্যক্তি সলাৎ পড়লো ওই ব্যক্তি মুসলমান, যে ব্যক্তি সলাৎ ছেড়ে দিল ওই ব্যক্তি কাফের। আর একটা হাদিস আপনাকে দেই। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের যত সাহাবি ছিলেন সমস্ত সাহাবি পৃথিবীর কোনো ইবাদত ছেড়ে দেওয়াকে কাফের বলতেন না। তিনি বলছেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়ারা শাইআন মিনাল আমালি কুফরুন গায়রা সালাহ। সালাত ব্যতীত কোনো ইবাদত ছেড়ে দেওয়াকে তারা কাফের মনে করতেন না। কোনো সাহাবি সিয়াম পালন করেনি, সাহাবীরা বলতেন না ব্যক্তি কাফের।
কোনো ব্যক্তি হজ করে নাই, সাহেবরা বলতেন ওই ব্যক্তি কাফের। কোনো ব্যক্তি জাকাত দেয়নি, সাহেবরা বলতেন ওই ব্যক্তি কাফের। সলাৎ ছেড়ে দিলে বলতেন ওই ব্যক্তি কাফের, সরাসরি কাফের। আবার কিছু মানুষ আছে বলে ইমাম সাহেব এত কড়াকড়ি বললে হবে, কে কড়াকড়ি বলেছে? এটা আমার কথা। এই বোকা ছেলে, আমার কথা না, আমার বাবার কথা এটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে হয়তো বলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এত কথা বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন এ কথা। সম্মানিত উপস্থিতি।